হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা মিনি ব্লগের সাথে। তো মিনি ব্লগটা হচ্ছে আজকে চিপস মাখা। তো যে এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো মুস্কান দিয়ে আমি বলি চলো তাহলে এটা মাখা করা যাক। তো আমাদের দুপুরবেলা হলেই যে কিছু মাখা খাই মাখা খাই এরম একটা মনে হয়। তো আমরা তাই জন্য ভাবি যে চলো তাহলে যে ট্রেন্ডিংয়ে চলছে যেকালে চিপস মাখা, চিপস মাখাই করা হোক। তারপরে দেখো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তারপর একটু গন্ধরাজ লেবু দিয়ে দিলাম যাতে সেন্টটা একটু ভালো হয়। তো এটা আমাদের বাগানের লেবু, তোমরা তো সবাই জানো। তো তারপরে হচ্ছে ভালোভাবে মিক্সড করে নিলাম। তো তোমরা এখানে হচ্ছে কাঁচা লঙ্কাও অ্যাড করে নিতে পারো, আমরা ঝাল খাই না তাই কাঁচা লঙ্কা অ্যাড করিনি। তো খুবই সুন্দর হয়েছিল খেতে। পরে তো আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, তোমরাও এরমভাবে একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগবে। তো তারপরে একটুকুনি জলজিরা অ্যাড করে দিয়েছিলাম লাস্টের বেলা, কারণ ফার্স্টে ভুলে গেছি। তো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে।